তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা খুব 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 ভালো রয়েছি। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা একটা পিকনিকের জন্য প্ল্যানিং করছিলাম। তো পরবর্তীকালে সেটা কনফার্ম হয়, সমস্ত যে বন্ধুরা রয়েছে সেই বন্ধুদের থেকে কনফার্ম হয় যে হ্যাঁ, ওই দিনকেই আমরা করব এবং ওই জায়গাটাতেই আমরা পিকনিক করব। তো সেটাই এখন মানে কি বলবো, জায়গাটা পরিষ্কার করা হবে, তাতে একটুখানি কার্বলিক অ্যাসিড, ব্লিচিং, ঘাস মারা ওষুধ দিয়ে তারপর জায়গাটাকে পরিষ্কার করতে হবে। কারণ তা না হলে ওই জায়গাটা তো বন জঙ্গলে ভর্তি ছিল, তাহলে সাপ, খোপ, ব্যাঙ, হ্যাঁ বুঝতেই পারছো গ্রামের দিক তো থাকবে। তো সেই জন্য কার্বলিক অ্যাসিড, ব্লিচিং আর জায়গাটা না পরিষ্কার করলে আমরা নাচবই বা কোথায়, খাবোই বা কোথায়, আর রান্নাই বা করবো কোথায়। তো সেই জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে আগে ওই জায়গাটা পরিষ্কার করতে হবে, তারপর ওই বাড়ির মালিকের কাছ থেকে চাবিটা আনতে যেতে হবে। পরিষ্কার করবার জন্য আমি চলে এসেছি, হাবুল চলে এসেছে আর রনি চলে এসেছে। রূপম আসেনি কারণ রূপম কলেজে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করি, সবাই মিলে চারজন মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে পেট পুজো করে তারপর কাজে লাগা যাক। আমরা এতক্ষণ পরিষ্কার করছিলাম, তখন আমাদের একটা টিম মেম্বার দেখতে এসেছিলো কেমন আমরা কাজ করছি, আর আমাদেরকে বলছিল যে কী কী লাগবে না লাগবে। তো দেখো আমরা এখন এখান থেকে কিন্তু পরিষ্কার করা শুরু করে দিয়েছি। হাবুল এখন এতক্ষণ ধরে করছিল, মানে রনি এতক্ষণ ধরে করছিল, হাবুল এখন করেছে। আর আমি করছিলাম না বলে ভিডিও করছিলাম বলে আমাকে বলছিল যে হাতে হাত লাগা, এরকম ভিডিও পরে করবি। তো আমি এতক্ষণ ধরে কাজই করছিলাম, একটুখানি সময় পেলাম, ক্লিপটা তুললাম এটার। তো ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে দেখো আমরা বেশিরভাগটাই ছেলেরা আছি এবং খুবই কম ভাগটাই মেয়েরা আছে। আমরা প্রায় 12 জন মতো ছেলে আছি আর 5 জন মতো মেয়েরা আছে। তো মেয়েরা আসছে, মেয়েরা এলে আমাদেরকে এস্টিমেট বলবে যে কতটা কি লাগবে না লাগবে। তার মধ্যে হাবলের দিদিও ইনক্লুড রয়েছে। তো কতজন লোক কত কিছু লাগবে না লাগবে। আর গ্রামের দিকে থাকার একটা বড় মজা কী বলতো, হাটবার থাকে, হাটে দোকানের থেকে কিন্তু অনেক কম দামে মাল পাওয়া যায় এবং টাটকা মাল পাওয়া যায়, ঠিক আছে। তো আজকে যেহেতু হাটবার, সেই জন্য আজকে সন্ধেবেলায় আমরা যাব হাট করতে, মানে সবজি কিনতে। তো সেই জন্য কত কী লাগবে না লাগবে সেগুলো হিসাব করতে, কতজন চাঁদা দিয়েছে, কত টোটাল চাঁদা উঠেছে, কত কী লাগবে না লাগবে, তো সেগুলো হিসাব করবার জন্য কিন্তু চলে এসেছি খাতা পেন নিয়ে। এই খাতাতে লেখা হবে।
তোর দাদার বিয়ে দেবো বলে প্যান্ডেল করছি।
এ বিরিয়ানির দোকান খুলবো কাকা, এখানে চলে আসবে কালকে সকালবেলা, ওপেনিং আছে।
তোর দাদার বিয়ে দেবো বলে দোকান প্যান্ডেল করবো।
রাস্তা দিয়ে একটা কাকা বলে যাচ্ছিলো কী হবে কী হবে, ফিস্ট হবে নাকি, তাই ওকে একটু বলে দিলাম। তো দেখো এখন আমাদের এখান থেকে কিন্তু লিস্ট চলছে। আর এই হচ্ছে আকাশ, আমাদের টিম মেম্বার। আর এখান থেকে রনি লিখছে কতটা কী লাগবে না লাগবে, কতজন চাঁদা দিয়েছে, টোটাল কত চাঁদা উঠেছে, আর কি কি লাগবে, লঙ্কা, হলুদ, তারপরেতে বিরিয়ানি মশলা, সরি চিকেন মশলা, যা লাগবে না লাগবে। দেখো, একটা ফিস্ট করলেই হলো না, সবার থেকে সমপরিমাণ টাকা তোলা এবং সমপরিমাণ সমস্ত জিনিসপত্র কেনা, সেটা একটা হেডেক তোমাদেরকে নিতে হবে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে ফিস্টের দিনকে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে যাবে।